দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। নতুন মজুরি কাঠামো বাস্তবায়নে বৈষম্যের অভিযোগে অস্থির হয়ে উঠছে তৈরি পোশাক খাত, শ্রমিকদের ধৈর্য ধরার আহ্বান বাণিজ্য মন্ত্রীর। শুরু হলো ২৪তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, পণ্য বহুমুখীকরণ আর নিজস্ব ব্র্যান্ডে রপ্তানি বাড়ানোর আহ্বান। বস্ত্র খাতে উৎপাদনশীলতা বাড়াতে আধুনিক প্রযুক্তিতে মনোযোগ উদ্যোক্তাদের, টেক্সটাইল মেশিনারী প্রদর্শনী শুরু। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। নতুন মজুরি কাঠামোতে বৈষম্যের অভিযোগে টানা চতুর্থ দিনের মতো বিভিন্ন শিল্প এলাকায় বিক্ষোভ করেছে তৈরি পোশাক শ্রমিকরা। এ সময় পুলিশের সাথে সাভারে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনাও ঘটেছে শ্রমিকদের। তৈরি পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ বলছে, সমস্যা সমাধানে কমিটি গঠনের পরও আন্দোলন অযৌক্তিক, আর শ্রমিকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি।
যে সময়টাতে কারখানায় কাজে ব্যস্ত থাকার কথা, তখন পোশাক শ্রমিকদের অনেকেই নেমেছিল রাজপথে নতুন মজুরি কাঠামো বাস্তবায়ন বৈষম্য নিরসনে। টানা চতুর্থ দিনের মতো বুধবার সকালেও সাভার এলাকায় শ্রমিকরা বিক্ষোভ জানাতে জড়ো হয়।
সরকার যে দাবি করছে ওই দাবি যদি আমাদেরকে বেতন দেয় তাহলে আমরা খুশি। আমাদের বেতন ন্যায্য বেতন দিতেছে না, তাই আমরা আন্দোলন করতেছি।
পুলিশ ক্ষুব্ধ শ্রমিকদের সরিয়ে দিতে চাইলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ আর টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। একইভাবে শ্রমিক বিক্ষোভ হয়েছে আশুলিয়া আর গাজীপুরেও। অবরোধ করে রাখা হয় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। তৈরি হয় তীব্র যানজট। পরিস্থিতি নিয়ন্ত্রণে এসব এলাকার অনেক পোশাক কারখানায় ছুটি ঘোষণা করা হয়। শ্রমিকদের অসন্তোষ ঠেকাতে একটি ত্রিপক্ষীয় কমিটি করার ঘোষণার পরও বিক্ষোভ কর্মসূচিকে অযৌক্তিক বলে দাবি করেছেন তৈরি পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ সভাপতি।
মাননীয় প্রধানমন্ত্রীর অনুরোধে আমরা কিন্তু ৮,০০০ টাকা উনি ঠিক করে দিয়েছেন, আমরা ৮,০০০ টাকা মেনে নিয়েছি। যদিও আমরা বলেছি এই ৮,০০০ টাকা দিতে আমাদের কষ্ট হবে, আপনাদের সামনেই বলেছি। তারপরেও আজকে এই যে ভাঙচুর অরাজকতা সৃষ্টি করছে, এতে কি হবে? আমাদের দেশের যে ইমেজটা আমরা ফিরে পেয়েছিলাম রানা প্লাজার পরে, সেটা আবার নষ্ট হবে এবং আমাদের এখানে যে অর্ডার আসা শুরু হয়েছিল সেগুলো আবার অন্য দেশে চলে যাবে। তাতে কি হবে? ফ্যাক্টরি বন্ধ হবে, শ্রমিক বেকার হবে। এই জিনিসটা আমি মনে করি সাধারণ জিনিসে সাধারণ শ্রমিক ভাই বোন যারা আছে তাদের বোঝা উচিত। ইন্ডাস্ট্রি না থাকলে নেতাও থাকবে না, ইন্ডাস্ট্রি না থাকলে শ্রমিকও থাকবে না, তাহলে সবাই লস করবে।
যদিও নতুন মজুরি কাঠামোতে বেতন বৈষম্য থাকলে তা এক মাসের মধ্যে নিরসনের আশ্বাস আবারও দিয়েছেন নতুন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। তিনি শ্রমিকদের ধৈর্য ধরার আহ্বান জানান।
আগামী এক মাসের মধ্যে আমাদের শ্রমিকদের থেকে ৫ জন নেতা এবং গার্মেন্ট মালিকদের মধ্যে থেকে ৫ জন নেতা, এই ১০ জন শ্রম সেক্রেটারি এবং আমাদের কমার্স সেক্রেটারি এবং আইন শৃঙ্খলার ঊর্ধ্বতন দু একজন নেতা, ইন্ডাস্ট্রিয়াল পুলিশের যিনি প্রধান, এনারা বসে এই যে যদি কোথাও কোনো ইরেগুলারিটিস থাকে, যদি সেগুলো বসে ঠিকঠাক করে এক মাসের মধ্যে এটা রিপোর্ট করবে এবং সেটা যেটাই করা হবে তাতে যদি কারো বেতন বাড়ে সেই টাকাটা এই এরিয়ার হিসাবে সেটাও দিয়ে দেওয়া হবে।
শ্রমিকদের ক্ষোভকে পুঁজি করে কোনো পক্ষ যাতে সুযোগ নিতে না পারে সে ব্যাপারে সরকার সতর্ক আছে বলেও জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী।
এটি আমরা বলেছি, সেটা তাদেরই ক্ষমতা। বেড়াতেও যেতে চায় তো ছেলে মেয়ে।
Hirjun Mira, business report, Maasranga television.
পর্দা উঠল ২৪তম আন্তর্জাতিক বাণিজ্য মেলার। বুধবার মাসব্যাপী এই মেলার উদ্বোধন করেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এ সময় রপ্তানি বাড়াতে পণ্যের বহুমুখীকরণ ও নিজস্ব ব্র্যান্ডে পণ্য রপ্তানি করতে ব্যবসায়ীদের আহ্বান জানান রাষ্ট্রপতি। এখনও পুরোপুরি প্রস্তুত না হলেও প্রথম দিনই মেলায় ঘুরতে এসেছেন অনেক দর্শনার্থী।
ফিতা কাটার মধ্য দিয়ে বুধবার বিকেলে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এরপর নতুন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে নিয়ে ঘুরে দেখেন বিভিন্ন স্টল এবং প্যাভিলিয়ন। সাথে ছিলেন ব্যবসায়ী নেতারাও।
এই সময় মাঝে মাঝে অনেক কাস্টমার যখন আমাদের সাথে মিটিং করতে আসে, তারপরেও তারা মেলাতে আসে, শুধু গার্মেন্টস কেনার জন্য না, গার্মেন্টসের পাশাপাশি ফার্নিচার, লেদার, আদার প্রোডাক্ট তারা দেখতে আসছে। এটা কিন্তু একটা বিরাট বড় একটা মেসেজ।
কিন্তু আমরা যে মানের পণ্য উৎপাদনে সক্ষম, সেই মানের স্টল আরও বেশি আন্তর্জাতিক মানের হতে হবে এবং সেই জন্য প্রয়োজন ডেডিকেটেড কনভেনশন সেন্টার এবং ডেডিকেটেড মেলা আয়োজনের জায়গা।
রাষ্ট্রপতির বিদায়ের পরপরই মেলার প্রবেশপথ খুলে দেওয়া হয় সাধারণ মানুষের জন্য। প্রথম দিনই দর্শনার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। যদিও তখনও শেষ মুহূর্তের প্রস্তুতির ব্যস্ততা চলছিল স্টল এবং প্যাভিলিয়নগুলোতে। আবার অনেকে শেষ করে উঠতে পারেননি প্যাভিলিয়ন তৈরির কাজও। এরই মধ্যে অবশ্য বেচাকেনা শুরু হয়ে গেছে প্লাস্টিক ও গৃহস্থালী পণ্যের স্টলগুলোতে।
রান্নার হাঁড়ি কড়াই চয়েস করা হয়ে গেছে, থালাও নিব, বড় বড় থালাগুলো আর এই হাতাগুলো চয়েস করছি।
এবছর প্রথম দিন মেলায় আসলাম, অনুভূতিটা অনেক ভালো, কিন্তু এখনও দেখছি কাজ কমপ্লিট হয়নি।
নির্বাচনের কারণে একটু কনফিউশন ছিল, তো সেটা হয়নি। তো আমরা 2-3 দিনের মধ্যে আমরা ফুল সেল শুরু করে দিতে পারবো।
চেষ্টা করেছি যে আগে থেকে, গতবারের থেকে একটু ভিন্ন আঙ্গিকে আমাদেরকে প্রদর্শন করার।
মাননীয় বাণিজ্য মন্ত্রী জনাব টিপু মুনশি এমপি, সদস্যবৃন্দ, কূটনৈতিক মিশনের মান্যবর সদস্যবৃন্দ, মন্ত্রণালয়ের সম্মানিত সচিব, মন্ত্রণালয়ের সম্মানিত সচিব, এফবিসিসিআই এর সম্মানিত সভাপতি, মেলায় অংশগ্রহণকারী।
এর আগে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে রাষ্ট্রপতি বলেন, রপ্তানি বাড়াতে তৈরি পোশাক কিংবা চামড়ার মতো কয়েকটি পণ্যের ওপর নির্ভরশীলতা থেকে বেরিয়ে আসতে হবে বাংলাদেশকে। এজন্য নতুন বাজার সৃষ্টির পাশাপাশি পণ্যের বহুমুখীকরণে জোর দেন তিনি।
এখনও আমাদের রপ্তানির সিংহভাগ নির্ভর করছে প্রধান কয়েকটি পণ্যের উপর। দক্ষতা অর্জনের পাশাপাশি বাণিজ্য সম্প্রসারণ, নূতন বাজার সৃষ্টি ও পণ্যের বহুমুখীকরণেও মনোযোগী হতে হবে। উৎপাদনশীলতা বৃদ্ধির সাথে সাথে পণ্যের মান উন্নয়ন, ব্র্যান্ডিং ও আকর্ষণীয় করতে উদ্যোগী হতে হবে।
নিজস্ব ব্র্যান্ডে রপ্তানি করা সম্ভব হলে রপ্তানির পরিমাণ সহ এই খাত হতে প্রাপ্ত সুবিধা বহুলাংশে বৃদ্ধি পাবে।
রাষ্ট্রপতি বলেন, ব্লু economy বা সমুদ্রভিত্তিক অর্থনীতি বাংলাদেশের সামনে নতুন সম্ভাবনা তৈরি করেছে। সেটিকে কাজে লাগাতে দেশি বিদেশি বিনিয়োগকারীদের আহ্বান জানান রাষ্ট্রপতি আব্দুল হামিদ।
সুদৃঢ় ভিত্তির উপর দাঁড় করাতে সক্ষম হব।
Shahadat Hossain, Business report, Maasranga television.
শুরু হলো বস্ত্র খাতে ব্যবহৃত যন্ত্রাংশের সর্ববৃহৎ প্রদর্শনী ডিটিজি 2019। রাজধানীর বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সিটিতে 4 দিনব্যাপী এই মেলার আয়োজন করা হয়েছে, যেখানে 37টি দেশের 1200 যন্ত্রাংশ নির্মাতা প্রতিষ্ঠান অংশ নিয়েছে।
ফেব্রিক্স মেকিং লুম থেকে শুরু করে সোয়েটার কারখানার জ্যাকার্ড মেশিন আছে, অত্যাধুনিক সুইং মেশিনও। তবে শুধু বুনন নয়, ডাইং ওয়াশিং থেকে শুরু করে বস্ত্র ও পোশাক কারখানায় ব্যবহৃত সব যন্ত্রাংশেরই সর্বশেষ সব প্রযুক্তি নিয়ে আসা হয়েছে এক ছাদের নিচে ডিটিজির আয়োজনে। আছে পণ্য পরিবহন আর বিকল্প জ্বালানি তৈরির সরঞ্জামও।
আমাদের যে গ্যাস জেনারেটরগুলো প্রত্যেকটা কোজেনারেশন ফ্যাসিলিটিস সহ, সো এক্সস্ট যেটা আমরা এনভায়রনমেন্টে ছেড়ে দেয় নর্মালি অন্যান্য গ্যাস জেনারেটরগুলো, সো আমরা এই জেনারেটরটার সাথে এক্সস্ট গ্যাস বয়লার অথবা ভ্যাপার অ্যাবজর্পশন চিলার এই দুটো ইউজ করার অপশনগুলো নিয়ে এসেছি, যেটা দিয়ে আমরা এক্সস্টটাকেও ব্যবহার করতে পারছি।
তো এটা ইনস্টেড অফ ম্যানুয়াল মেশিন, এটা চাইলে ইজিলি একটা অপারেটর চারটে মেশিন অপারেট করতে পারে, যেটা আগে চিন্তা করা যেত না। এবং আপনার স্যালারিও কমে গেছে, তারপরে প্রোডাক্টিভিটি বেশি হওয়ার কারণে আপনার ইনকামও বাড়তেছে।
গ্রাহকের এমন আগ্রহের কথা বিবেচনা করে ১৬তম বারের মতো এই আয়োজন করল বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন। মোট ৬টি বড় হলে ১৬৫০টি বুথের মাধ্যমে এসব যন্ত্রাংশ প্রদর্শিত হচ্ছে, যেখানে অংশ নিয়েছে চীন, কোরিয়া, তাইওয়ান সহ বিশ্বের ৩৭টি দেশের যন্ত্রাংশ নির্মাতা প্রতিষ্ঠান। আয়োজকদের আশা, এমন উদ্যোগ দেশীয় শিল্পের উৎপাদনশীলতা বৃদ্ধিতে বড় অবদান রাখবে।
A qualitatively change in the clothing may open up the events and provided opportunity for market and development and market and promotion. This could only be possible through the introduction of the start of art technology in production process.
To fulfill the demand of the total industry, we have to diversify our product. Especially, we are highly concentrated on cotton-based textile. We have to go for man-made fiber as well, and we have the potential to enhance the RMG export $50 billion by 2021.
তবে সেজন্য সরকারের নীতির ধারাবাহিকতা, নিরবচ্ছিন্ন জ্বালানি আর এক অঙ্কের ঘরের সুদহার নিশ্চিতেরও তাগিদ আসে ডিটিজির উদ্বোধনী অনুষ্ঠান থেকে। Sourav Rahman, business report, Maasranga television.
দীর্ঘদিন উন্নয়ন কাজ না হওয়ায় মৌলভীবাজারের বর্ষিজোড়া ইকো পার্কের অবস্থা বেহাল হয়ে পড়েছে। অবকাঠামো সমস্যার কারণে জেলার লাউয়াছড়া জাতীয় উদ্যান ও হবিগঞ্জের সাতছড়ি উদ্যানও পর্যটক হারাচ্ছে। মৌলভীবাজার প্রতিনিধি ফেরদৌস আহমেদের তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
মৌলভীবাজার শহর থেকে মাত্র ১ কিলোমিটার দূরে বর্ষিজোড়া ইকো পার্ক। কমলগঞ্জের ৮৮৭ একর বনাঞ্চল নিয়ে এর কাজ শুরু হয় ২০০৬ সালে, চলে ২০১১ সাল পর্যন্ত। এরপর গেল ৮ বছরে তেমন কোনো উন্নয়ন কাজ হয়নি। তাই শহরের কাছে হয়েও পর্যটক টানতে পারছে না বর্ষিজোড়া।
এখানে টয়লেট ভালো নয়, এখানে ঘোরার মতো কোনো নির্দিষ্ট জায়গা নেই।
কমলগঞ্জে ১২৫০ হেক্টর এলাকা জুড়ে লাউয়াছড়া জাতীয় উদ্যানের অবস্থান, আর হবিগঞ্জের ৬০০ হেক্টর এলাকা নিয়ে অবস্থিত সাতছড়ি উদ্যান। এই দুটি উদ্যানও নানা অবকাঠামো সমস্যায় জর্জরিত।
হলো খাবারের পানি, তারপরে আপনার রেস্ট হাউস নাই, তারপরে টয়লেট নাই, ঠিক আছে, প্রয়োজনীয় কোনো ব্যবস্থা নাই, গাইড নাই।
প্রপার ব্যবস্থা না থাকার কারণে পর্যটকরা এখানে আসতে চাচ্ছে না।
এগুলোর পর্যটন সম্ভাবনাকে কাজে লাগাতে অবকাঠামো উন্নয়ন জরুরি বলে মনে করেন স্থানীয়রা।
এটার তত্ত্বাবধান আরো ভালো যদি হয়, পর্যটন আকর্ষণ করা যায়, আমার মনে হয় এটা আমাদের একটা পর্যটন খাতেও একটা ভালো অবদান রাখতে পারবে।
যদি এখানে সরকারি অনুদানের মাধ্যমে কোনো এই কটেজ হয় বা সুইমিং পুল হয় বা এই এলাকার পরিবর্তন আনা যায়, তাহলে অনেক পর্যটকরা এখানে আসবে।
পর্যটকদের আকৃষ্ট করতে ওই তিন জায়গায় ৩৪ কোটি টাকার উন্নয়ন ও সংস্কার কাজ বাস্তবায়ন করতে চায় মৌলভীবাজার বন রেঞ্জ। এরই মাঝে বন ও পরিবেশ মন্ত্রণালয় একটি কমিটি গঠন করে জায়গাগুলো পরিদর্শন করেছে।
বাস্তবতা যাচাইয়ের জন্য একটা কমিটি করা হয়েছে। কমিটিও ইতিমধ্যেই বাস্তবে এসে দেখে গেছেন এবং বর্তমানে এটা আমাদের এই প্রস্তাবনাটা অনুমোদনের অপেক্ষায় আছে।
প্রস্তাব অনুযায়ী ওই তিন জায়গায় ৪টি ওয়াচ টাওয়ার, ২টি ঝুলন্ত সেতু ও রাস্তা তৈরি সহ পর্যটকদের সুবিধায় নানা ধরনের ব্যবস্থা নেওয়া হবে। Business report, Maasranga television.
চলতি অর্থ বছর বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি কিছুটা ধীর হয়ে পড়ার আভাস দিয়েছে বিশ্বব্যাংক। সংস্থায় প্রকাশিত ওয়ার্ল্ড ইকোনমিক প্রসপেক্টস প্রতিবেদনে এই আভাস দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়, 2017-18 অর্থ বছরে অর্থনৈতিক প্রবৃদ্ধি রেকর্ড 7.9 ভাগ হয়েছে, যেখানে মূল অবদান রেখেছে শক্তিশালী বেসরকারি ভোক্তা ব্যয়, যেটি সমর্থন পেয়েছে প্রবাসীদের পাঠানো আয় প্রবাহ ভালো থাকায়। তবে রপ্তানির চেয়ে আমদানি বেশি হয়, বৈদেশিক বাণিজ্যের ভারসাম্য প্রতিকূলে ছিল। সংস্থাটি চলতি অর্থ বছরও একই ধরনের প্রবণতা অব্যাহত থাকার আভাস দিয়ে বলছে, প্রবৃদ্ধির গতি কিছুটা কমে 7 ভাগ হবে। আর এতে বড় অবদান রাখবে অবকাঠামো খাতে বড় বিনিয়োগ ব্যয় আর শক্তিশালী ভোক্তা ব্যয়। সংস্থাটি বলছে, পুরো দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চলতি বছর জিডিপির প্রবৃদ্ধি বাড়বে।
ঢাকা শেয়ার বাজারে তেজিভাব অব্যাহত রয়েছে এদিনও। সার্বিক সূচক ডিএসইএক্স 27 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,৭৯৮-তে। এদিনও লেনদেন ছাড়িয়েছে ১,০০০ কোটি টাকা। যদিও দর বৃদ্ধি পাওয়া শেয়ারের সংখ্যা ছিল কম। দর বৃদ্ধি পেয়েছে ১৪৮টির, কমেছে ১৬১টির, আর অপরিবর্তিত ছিল ৩৭টি দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
নতুন বছরের শুরু থেকে ওভারঅল মার্কেটে আমরা একটি পজিটিভ ট্রেন্ড দেখতে পাই, যার একটি কন্টিনিউয়েশন আমরা আজকে ব্রড ইন্ডেক্সে দেখতে পাই। যদিও থ্রুআউট the session ইন্ডেক্সে কিছুটা আপস অ্যান্ড ডাউনস ছিল। এ বছরের শুরু থেকেই ব্রড ইন্ডেক্সের পাশাপাশি ব্লু চিপ ইন্ডেক্সেও একটি আপওয়ার্ড ট্রেন্ড লক্ষ্য করা যায়, which indicates fresh funds are entering into the market. Previous session থেকে আজকে টার্নওভার 5% বৃদ্ধি পায়। আজকে টার্নওভারে ইঞ্জিনিয়ারিং সেক্টর 16% কন্ট্রিবিউট করে। এছাড়াও ব্যাংকিং এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর উল্লেখযোগ্য ভূমিকা রাখে। সেক্টর ওয়াইজ বাইং স্প্রি লক্ষ্য করলে দেখা যায় যে ইন্স্যুরেন্স, ইঞ্জিনিয়ারিং এবং ব্যাংকিং সেক্টরের প্রতি ইনভেস্টরদের বেশ আগ্রহ ছিল। In consequence, market ended with green sign.
আসছে দিনে ডিভাইসের পর্দা হবে নমনীয়, হোক তার ট্যাবলেট, স্মার্টফোন কিংবা টেলিভিশন। যুক্তরাষ্ট্রে শুরু হওয়া কনজিউমার ইলেকট্রনিক শো সিইএসএ তারই আভাস দিচ্ছে প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
7.8 ইঞ্চি পর্দার ট্যাবলেট পিসি, সেটিকে মুড়ে ফেললেই হয়ে যাবে স্মার্টফোন। দুই পাশেই থাকবে পর্দা, ব্যবহার করতে পারবেন যেদিকে খুশি সেদিকেই। বড় পর্দায় খেলা যাবে গেম, উপভোগ করা যাবে মুভি, পড়াশোনা থেকে শুরু করে সারা যাবে প্রয়োজনীয় কাজকর্ম, আর মুড়ে ফেলে সেটিকে ব্যবহার করতে পারবেন কথা বলার জন্যে। আছে ডুয়েল স্পিকার, 20 ও 16 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা, পর্দায় মাল্টিটাস্কিং সুবিধা। থাকছে তারবিহীন কিবোর্ড, সেটিও মোবাইলের পর্দার মতোই নমনীয়। গেল ডিসেম্বর থেকে ফ্লেক্সিপাই নামের ফোনটি বাজারজাত শুরু করেছে চীনা প্রতিষ্ঠান রয়্যালি। 6 জিবি র্যাম আর 128 জিবি রমে, যার দাম $1318। স্যামসাংকে পেছনে ফেলে তারাই এখন বাজারে এমন ফোনের পথিকৃৎ। কনজুমার ইলেকট্রনিক শো বা সিইএসও বাড়তি মনোযোগ করে নিয়েছে প্রতিষ্ঠানটি। নমনীয় পর্দা যে শুধু ফোনেই ব্যবহার হচ্ছে তা নয়, এর উপর ভর করে বদলে যাচ্ছে টেলিভিশনও। স্বাভাবিক সময়ে মোড়ানো থাকবে একটি বাক্সের ভিতরে, প্রয়োজন মতো সেটি পরিণত হবে 65 ইঞ্চি OLED পর্দার ঢাউস টিভিতে। গেল বছর এই প্রদর্শনীতেই প্রথম এমন উদ্ভাবন হাজির করেছিল এলজি। এবার যা এলো আরও উন্নত সংস্করণে। প্রতিষ্ঠানটি বলছে, চলতি বছরের মাঝামাঝি সময়েই বাজারজাত করা যাবে এটি, যার দাম এখনও নির্ধারণ করা হয়নি।
Screen rollable television set, 65-inch, 4K diameter, and it is really a revolution in television design.
television ডিজাইনের ক্ষেত্রে এটি বৈপ্লবিক এক পরিবর্তন। আগে আপনি কোনো কক্ষে টেলিভিশন থাকলে সেটি জানালার সামনে কিংবা ঘরের মাঝখানে রাখতে পারতেন না, কিন্তু এখন পারবেন।
Because before, if you wanted to place a TV in a room, you couldn't put it in front of a window.
টিভির পর্দাটি যেই বাক্সের ভেতরে মোড়ানো থাকবে সেটি আপনার দৃষ্টি কিংবা জানালায় বাধা তৈরি করবে না।
You really couldn't put it in the middle of the room, but now you can. So the TV, when it's off, rolls into the box that it comes into.
আর যখন আপনি TV দেখতে চাইবেন তখন তার পর্দা পুরোপুরি বের হয়ে আসবে, যাতে অনুষ্ঠান উপভোগ করতে পারেন।
It's not obstructing any views or any windows. When you're ready to watch TV, it opens up fully to watch your programming, or we have what's called a line view, which gives you a partial opening so you can listen to music, look at photographs, check the time.
অথবা চাইলে পর্দাটি আংশিক খুলে রাখা যাবে, যার মাধ্যমে গান শোনা, স্থির চিত্র দেখা, সময় কিংবা আবহাওয়ার খোঁজখবর রাখতে পারবেন।
কোরীয় প্রতিষ্ঠান এলজির প্যাভিলিয়নে ছিল চোখ ধাঁধানো এমন বিশাল পর্দাও। তবে টিভি বা মোবাইল হ্যান্ডসেটের মতো ডিভাইসের বাইরে বরং স্টার্ট আপ প্রতিষ্ঠানগুলোর অভিনব সব উদ্ভাবনই দৃষ্টি কাড়ছে বিশ্বের সবচেয়ে বড় এই প্রযুক্তি আয়োজনে। দর্শকদের আনন্দ দিচ্ছে রোবটের নানা কসরত, মানুষ বনাম রোবটের পিংপং খেলা কিংবা ক্ষুদে যন্ত্রমানবদের দলীয় নৃত্যের এমন পরিবেশনা। Faisal Shovon, business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।